আজ বিশে জুলাই রবিবার দু হাজার পঁচিশ চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। শুরুতে এই টাইফুন যে উইফা সেটা সম্পর্কে আমরা দেখে নেব, তারপর অন্যান্য আলোচনায় আসছি। দেখুন, উইফা যে টাইফুন সেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হয়নি, আর আমাদের আরব সাগর বা বঙ্গোপসাগরের উপরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে টাইফুন বলাও হয় না, সেগুলোকে বলা হয় সাইক্লোন। কিন্তু টাইফুন আর সাইক্লোনের মধ্যে খুব একটা পার্থক্য নেই, এটি জায়গা বিশেষে নাম পরিবর্তিত। এই Typhoon Wipha গত পরশুদিন জন্ম নিয়েছিল দক্ষিণ চীন সাগরে তাইওয়ানের কাছে এবং চীনের দক্ষিণে যে সাগর রয়েছে, যাকে সংক্ষেপে আমরা দক্ষিণ চীন সাগর বলে থাকি, সেখানে জন্ম নেওয়ার পর আজকে সেটি আঘাত এনেছে হংকং ইয়াংজিয়াং যে অঞ্চলটি চায়নার, সেখানে। পরবর্তী সময় এটি পশ্চিমে এগোতে থাকবে, তারপরে হানই এবং তার পরবর্তী সময় মায়ানমার হয়ে ভারতের কাছে আসবে। তবে সেই সময় সেটি আর টাইফুন মানে ঘূর্ণিঝড় হিসাবে বলা যাবে না, সেটিকে তখন আখ্যা দিতে হবে নিম্নচাপ। কিন্তু তার জেরে বেশ ভালো রকম বৃষ্টি আসবে। আপনাদের উপগ্রহ চিত্র থেকে যদি দেখাই তাহলে দেখুন, এই যে সেই ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড় আমরা বাংলায় বলতেই পারি, আদতে টাইফুন, সেটি এই হংকংয়ের এখানে কিন্তু আছড়ে পড়তে শুরু করে দিয়েছে। এটি নিম্নচাপে যখন পরিণত হয়ে যাবে তারপরে পশ্চিমের দিকে এগোবে। আজকে কুড়ি তারিখ এবং একুশ বাইশ তারিখ এই দুটো দিন কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে হানই প্রদেশ এবং লুয়াং প্রবাং যে জায়গা সেখানে লাওসের দিকে আর কি সেটি থাকবে অবস্থানরত, এবং তেইশ তারিখের দিকে চলে আসবে মায়ানমারে, চব্বিশ তারিখে মায়ানমারে প্রবেশ করবে এবং পঁচিশ তারিখ নাগাদ আমাদের ভারতেও প্রবেশ করে যাবে। আর ঠিক সেই সময় আমাদের বঙ্গোপসাগরের উপরেও চব্বিশ তারিখ একটি ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ তৈরি হচ্ছে, এর ফলে সেখানেও বেশ মেঘের ঘনঘটা থাকবে। আর বঙ্গোপসাগরের মেঘ আর দক্ষিণ চীন সাগরের থেকে আসা নিম্নচাপের মেঘ মিলিত হয়ে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের উপরে বৃষ্টি বর্ষণ করবে। এই হচ্ছে পরিস্থিতি। এবং তার পরবর্তী দিনগুলোতেও বৃষ্টি যে একেবারে হবে না তা না, বৃষ্টি হতে থাকবে, আগামী কয়েকটা দিন বৃষ্টি আছে। এবার চলে আসি আজকের পরিস্থিতি কী। আজকের দুপুরের দিকে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি ও বজ্র মুডে। কিন্তু এখানে গেলেও অতটা ভালো পরিষ্কারভাবে বোঝা যাবে না। আমরা যাব বৃষ্টির পরিমাণ এবং এখান থেকে সঠিকভাবে আপনাদের জানাবো যে কোথায় কোথায় আজকে বৃষ্টি দুপুর ও বিকেলের দিকে হতে পারে বা হওয়ার সম্ভাবনা রয়েছে।
রাত্রিরের মধ্যে। তো আপনাদের জানিয়ে রাখি, কৃষ্ণনগরের কাছে আজকের সকাল থেকে শুরু করে রাতের মধ্যে বৃষ্টি আছে, সেটা দুপুর বিকালের দিকেও হতে পারে। চাপড়া, মুড়াগাছা, তারপরে শান্তিপুর, রানাঘাট মানে নদিয়া, নদিয়া জুড়ে বৃষ্টিটা আছে। আর বাকি অঞ্চলগুলোতে যেমন বর্ধমান, চন্দননগর ছিটে ফোটা বৃষ্টি, কলকাতায় খুব হালকা পাতলা হবে না ধরে নিন, তাও হলেও কিছুটা ওই মাঝারি গোছের বৃষ্টি, আরামবাগে একটু বৃষ্টি, কোলাঘাট, তার মানে ওই হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। নদিয়াতে একটু বেটার বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টি নেই, বাংলাদেশেও উল্লেখযোগ্যভাবে আজকে বৃষ্টি নেই এবং ত্রিপুরা আসামের অবস্থাও তাই। কোথাও কিন্তু নদিয়া ছাড়া আর কোথাও ভালো কোনো লেভেলের বৃষ্টি দেখা যাচ্ছে না। এখানে সেনবাগ ও কুমিল্লার মধ্যবর্তী স্থান হাজীগঞ্জ, লাকসাম, এই অঞ্চলে একটু বৃষ্টি, আর এখানে একটু ভালো বৃষ্টি আছে। এটা হচ্ছে বড়চর কলিয়া, বা উচ্চারণ আমার ভুল হতে পারে, মুন্সিগঞ্জের দক্ষিণে বড়চর কলিয়া বা কালিয়া, যাই হোক এটা আপনারা ভালো জানবেন। আমি যেটা দেখতে পাচ্ছি যতটা মানে সম্ভব হলো ততটা উচ্চারণ করার চেষ্টা করলাম। অনেক সময় ডাইলেক্ট বা অ্যাকসেন্ট আলাদা হয় বিভিন্ন জায়গার। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি আজকে রাতের মধ্যে। এবং আজকে রাত্রির থেকে যদি আমরা কালকের রাত্রির অবধি দেখি, একেবারে রাত নটা দশটা অবধি, তাহলে দেখুন উত্তরবঙ্গে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি থাকলেও দক্ষিণবঙ্গ কিন্তু পরিষ্কার থাকছে আগামীকাল একুশ তারিখ। একুশে জুলাই কীরকম আবহাওয়া থাকবে তাই নিয়ে অনেকে প্রশ্ন করেছিল আমাকে। কারণটা একটা অন্যরকম রাজনৈতিক একটা কারণ আছে। কলকাতাতে আগামীকাল একুশে জুলাই একটা বড় সভা হয় প্রতি বছর, এবছরও হচ্ছে ধর্মতলায়, আগামীকাল হবে। তো সেখানে বৃষ্টি হবে কি না, তো সেটা যেটা দেখতে পাচ্ছি, দেখুন আমি তো আর আন্দাজে কিছু বলতে পারি না, এখানে যা দেখাচ্ছে তাতে লক্ষ্য করা যাচ্ছে যে কলকাতায় কালকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, এবং সেটা আজ রাত্রির থেকে কাল রাত্রির অবধি যে আপডেট দেখতে পেলাম, তাহলে এই সভার ক্ষেত্রে অসুবিধা হওয়া উচিত নয়। মানে সভা যেটা জনসভা হচ্ছে একটি পার্টির, রাজনৈতিক দলের, ওকে। তবে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুরের দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি দেখা যাবে, কোচবিহার এবং এদিকে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, এই সমস্ত জায়গাতে কিছুটা বৃষ্টি থাকবে। যেমন বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুরে কিছুটা বৃষ্টি, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়ে কিন্তু ভালো বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে পরিস্থিতি আগামীকাল রাত্রির অবধি। আর আগামীকাল রাত্রির থেকে পরের দিন যদি আমরা রাত্রির অবধি দেখি, তাও কিন্তু মঙ্গলবার মঙ্গলবার দিনটায় দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গে আছে, উত্তরবঙ্গে আছে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী। উত্তরবঙ্গের সব জেলায় মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, মাথাভাঙা, হাসিমারা, বক্সাদুয়ার, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার সব জায়গাতে। সেরকমই বাংলাদেশের উত্তরে পঞ্চগড়, বোদা, তারপরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, চররাজীবপুর, ঘোড়াঘাট এই অঞ্চলগুলোতে বৃষ্টি আছে। ময়মনসিংহ, সিলেটেও থাকবে বৃষ্টি, শিলচরেও বৃষ্টি থাকবে, থাকবে আসামেও বিক্ষিপ্তভাবে কিছুটা বৃষ্টি। কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরা মোটের উপর পরিষ্কার থাকছে। এই হচ্ছে পরিস্থিতি। বাইশ তারিখ থেকে দেখুন, কুড়ি তারিখ থেকে বাইশ তারিখের যে বৃষ্টির পরিমাণ সেটা একেবারেই নেই, উত্তরে রয়েছে কিছুটা, দক্ষিণে সেরকম কিছু নেই, এটা বাংলাদেশের ক্ষেত্রেও। বাইশ থেকে চব্বিশ যদি আমরা দেখি তাহলে বাইশ থেকে চব্বিশে উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে ওই আটচল্লিশ ঘন্টায় দুদিনে। এটা যদি খুব বৃষ্টি নয় যদিও, কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি। পরবর্তী সময় কালকে যখন আপডেট দেবো সেটা কটা নাগাদ হতে পারে, কতটা পরিমাণ আরও ডিটেলে বোঝা যাবে, বা ওটা বাইশ থেকে চব্বিশের মধ্যে কত তারিখে হবে, তেইশ তারিখে হবে না চব্বিশে হবে না বাইশে হবে, এটাও আমরা ডিটেলে বলে দেবো। আজকে আপাতত আজ আর কালকে যেরকম বৃষ্টি সেটা তো শুরুতে বলেই দিলাম। এই হচ্ছে পরিস্থিতি। চব্বিশ থেকে ছাব্বিশে গিয়ে বৃষ্টির লেভেলটা বাড়ছে, কারণ ওই যে বললাম চব্বিশের পর যেহেতু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং লাওস ও মায়ানমার হয়ে যেহেতু ওই টাইফুনটি আসছে, সেই ক্ষেত্রে উইফা, সেই ক্ষেত্রে এই দুটো মেঘের মিশ্রণে আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, কিছুটা ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে এবং ছাব্বিশ থেকে আঠাশেও বৃষ্টি থাকবে আমাদের বাংলা জুড়ে। তবে দক্ষিণবঙ্গে ভালোই বৃষ্টি, দক্ষিণ বাংলাদেশে চিটাগাংয়ের দিকে ভালো বৃষ্টি থাকবে। আঠাশ থেকে তিরিশে গিয়ে বৃষ্টির পরিমাণ কমা শুরু হবে, তিরিশ থেকে একে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে, এক থেকে তিন বৃষ্টি কমলেও বৃষ্টি থাকবে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে চব্বিশ থেকে যদি আমরা দেখি তিন তারিখ অবধি প্রচুর পরিমাণ বৃষ্টি আমাদের বাংলায় রয়েছে। অতএব আগামী তেইশ তারিখ অবধি সেরকম কিছু না থাকলেও যেটা দেখতে পেলাম, এ দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে তেইশ তারিখ অবধি সেরকম কিছু না থাকলেও লক্ষ্য করা যেটা গেল যে চব্বিশের পর আমাদের দক্ষিণবঙ্গে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং নিম্নচাপ আসতে চলেছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়া। বায়ু বায়ুতে গিয়ে দেখব নতুন ঘূর্ণাবর্তের পরিস্থিতি কী আছে। একুশ, বাইশ, তেইশ, তেইশ তারিখ নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, চব্বিশ তারিখে নিম্নচাপ প্রবেশ করবে, পঁচিশ, ছাব্বিশ এই দিনগুলোতে একটু ঝোড়ো হাওয়া থাকবে। আর তার পরবর্তী সময় আর কোনো নতুন ঘূর্ণাবর্ত আরব সাগর বা বঙ্গোপসাগরে দেখা গেল না। এই হচ্ছে পরিস্থিতি। চলে আসবো তাপমাত্রা। আজকের কিন্তু তাপমাত্রাটা একটু বেড়েছে, আজকে একটু বৃদ্ধি পেয়েছে। আজকে যেটা দেখতে পাচ্ছি খুব একটা বৃদ্ধি পায়নি, আমি ন্যাচারালভাবে বললাম, কিন্তু টেকনিক্যালি বলছে আজকে উনতিরিশ থেকে একত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ। কিন্তু আমি একটুখানি বাইরে গেছিলাম, আমার কিন্তু একটু গরম লাগছিল, যদিও সেরকম লেভেলের গরম নয়, একেবারে দাবদাহ নয়, খানিকটা রোদ্দুরটা যেহেতু আছে এই মুহূর্তে কলকাতায়, তার জন্যই একটু গরম। তো আমরা যদি উপগ্রহ চিত্রে দেখি, আস্তে আস্তে কিন্তু রোদ্দুরটা একটু কমবে এবং কিছুটা মেঘের প্রবেশ এবার ঘটবে আমাদের দক্ষিণবঙ্গে। যেটা বলছিলাম না, দুপুরের পর বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টি আছে, সেইটাই আপনাদের জানালাম। এবং কলকাতায় ছিটে ফোটা হলেও নদিয়ায় ভালো বৃষ্টি আছে, সেই যে আপডেটটা সেটা প্রথমেই বলেছি। তো তাপমাত্রা তাপমাত্রা উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সাতাশ আঠাশের মধ্যে, মালদার দিকটাও একটু বেশি আছে একত্রিশের মতো, মালদা দুই দিনাজপুর, অবশ্য উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি উনত্রিশের মতো। এছাড়া বাংলাদেশ জুড়ে দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে তাপমাত্রা, সেটা চট্টগ্রাম, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটির দিকেও, ঢাকাতে একত্রিশ এবং ত্রিপুরায় দেখতে পাচ্ছি সাতাশ থেকে একত্রিশের মধ্যে ভ্যারিয়েশন রয়েছে। আগরতলায় সর্বোচ্চ একত্রিশ, আবার আমবাসায় সর্বনিম্ন সাতাশ, শিলচর একত্রিশ এবং আসাম জুড়ে উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে, হোজাই বত্রিশ। তার মানে আজকে পুরো বেঙ্গল জোনে তাপমাত্রা মোটের উপর একই আছে, এক কথায় আঠাশ থেকে বত্রিশের মধ্যে। আগামীকাল আগামীকালকে কিন্তু তাপমাত্রা বাড়বে। কেন বাড়বে? তার কারণ আজকের পর কাল পরশু দুটো দিন বৃষ্টি নেই, তার ফলটা কিন্তু এই তাপমাত্রার উপরে এফেক্ট হবে এবং তেত্রিশে পৌঁছে যাবে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরও মোটামুটি বত্রিশের দিকে থাকবে, মালদাও একত্রিশ এবং বাংলাদেশের ক্ষেত্রেও একত্রিশ বত্রিশে যাবে তাপমাত্রা। পশ্চিমবঙ্গ লাগোয়া মেহেরপুর তেত্রিশ, সিলেট বত্রিশ, এছাড়া চট্টগ্রামের দিকেও মোটামুটি তিরিশের মতোই থাকবে। ত্রিপুরা একত্রিশ বত্রিশ, কালকে তাপমাত্রা সব জায়গায় বাড়ছে। শিলচর তেত্রিশ, আসাম জুড়ে একত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে। বাইশ তারিখেও কিন্তু তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী থাকছে, তার কারণ কালকে যেরকম বৃষ্টি নেই সেরকম বাইশেও আমরা বৃষ্টি দেখলাম না। বাইশ তারিখ মঙ্গলবারও কিন্তু তেত্রিশের উপরে তাপমাত্রা থাকছে সব জায়গাতেই। তেইশ তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি একই তাপমাত্রা তেত্রিশ চৌত্রিশের মতো। চব্বিশ তারিখ গিয়ে সম্ভবত কমবে, একদমই তাই, চব্বিশ তারিখ গিয়ে কমছে, তার কারণ ওই যে বললাম বৃষ্টি প্রবেশ করবে আবার চব্বিশ থেকে, সেটাই হচ্ছে তাপমাত্রা কমার কারণ। এবং সবচেয়ে মজার ব্যাপার, চব্বিশে তাপমাত্রাটা কমে যাওয়ার পর কয়েকটা দিন সেই কম তাপমাত্রা আবারও থাকবে, যদিও কিছু কিছু জায়গাতে তিরিশ পার করে যাবে, কিন্তু তাও আঠাশ উনত্রিশের দিকে পরপর কয়েকটা দিন থাকবে। ইভেন আমরা দেখতে পাচ্ছি যে শনিবার ছাব্বিশ তারিখে ছাব্বিশ চলে আসবে কলকাতার তাপমাত্রা, মানে বেশ আরামদায়ক, এবং তখনও বেশ কয়েকটা দিন থাকবে। তারপরে কিন্তু চব্বিশের পর আপাতত তাপমাত্রার খুব বড় লেভেলের কিছু উত্থান লক্ষ্য করা যাচ্ছে না। আপাতত তেইশ তারিখ অবধি আমরা একটু গরম অনুভব করব। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ আলোচনা, সম্পূর্ণ আপডেট। তো আশা করি এই আপডেট কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে আগামীকালকে আবহাওয়ার আপডেট নিয়ে। এছাড়া অন্যান্য মহাকাশ গবেষণামূলক খবরাখবর থাকলে আপনাদের সামনে নিয়ে চলে আসবো। ধন্যবাদ, আবার দেখা হবে, টাটা।